2025 সালের 21 তারিখ থেকে 25 তারিখ নভেম্বর মাস s দিয়ে শুরু নামের মানুষদের জন্য কি বিশেষ তথ্যকে তুলে ধরছে। নিউমেরোলজির গণনা এবং অ্যাস্ট্রোলজি থেকে বেশ কিছু বিষয় বলা সম্ভব। প্রত্যেককে স্বাগত জানাই মাসিক রাশিফলের এই তথ্যতে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু 2025 সাল, তাদের জন্য যে সমস্যাগুলো ক্রিয়েট করেছিল তার আসল সমাধান কি ঘটতে চলেছে, কিভাবে ঘটবে সেই সমাধান। নমস্কার প্রত্যেক দর্শক বন্ধুকে, কেমন আছেন বন্ধু? আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে সুস্থ আছেন, ভালো আছেন। 2025 সালে প্রথম থেকে s নামের মানুষেরা বহু স্ট্রাগল করেছেন। আপনাদের সঙ্গে বহু রকম সমস্যা ক্রিয়েট হয়েছে। কখনো সম্পর্ককে নিয়ে বাধা বিপত্তি, কারোর সম্পর্ক দূর হয়ে গেছে, সম্পর্কে মনোমালিন্যতা সৃষ্টি হয়েছে, কেউ আবার নিজের প্রিয়জনদের হারিয়ে ফেলেছেন, সমস্যা এখনো শেষ হয়নি, মনোমালিন্যতা লেগে চলেছে। আবার শত্রু সংখ্যা বৃদ্ধি পেয়েছে, নিজের প্রিয় মানুষদের মুখোশ পরে থাকতে দেখেছেন, প্রিয় মানুষদের শত্রু হয়ে যেতে দেখেছেন। কোথাও না কোথাও গিয়ে সমস্যা আপনাদের বারংবার মানসিক চাপকে বৃদ্ধি করেছে। এমনটা হওয়ার কারণ কি? 2025 সালটি আপনাদের জন্য অনেক স্ট্রাগলিং ছিল এবং এটি হওয়ার কারণ হলো শনি এবং রাহুর প্রভাব। আপনি কি জানেন নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু তাদের রাশিতে শনি, রাহু এবং বৃহস্পতি প্রভাব সর্বাধিক? শনির প্রভাব, যার কারণে আপনি বিভিন্নভাবে বিভিন্ন কর্মের ফল পেয়ে থাকেন। তাতে আপনি শুভ কর্ম করলে শুভ ফল পান, আর যদি খারাপ কর্ম করেন তার খারাপ ফলাফল আপনার কাছে এসে থাকে। এবং রাহুর প্রভাবে যে সমস্যাগুলো ক্রিয়েট হয় সেই সমস্যাগুলো প্রধানত রাহুই ক্রিয়েট করে থাকে। আপনার সম্পর্কে সমস্যা, কর্মে বাধা, কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি, সাকসেস না পাওয়া, এগুলো রাহুর প্রভাবেই মূলত হয়ে থাকে। এবং বৃহস্পতি, এই বৃহস্পতি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে অত্যন্ত স্ট্রং, যার কারণে আপনারা আর্থিকভাবে উন্নতির জন্য সক্ষম হন, নতুন কার্যকে খুব তাড়াতাড়ি শিখতে পারেন। বৃহস্পতির প্রভাবের কারণে আর্থিক উন্নতি এবং বর্তমান সময় উন্নতির বিশেষ সম্ভাবনা আপনাদের রাশিতে বর্তমান রয়েছে। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে শুরু হয় তাহলে আপনাকে বলি, নিউমারোলজি গণনা থেকে কিন্তু একটি মানুষ সম্পর্কে 95% সঠিক তথ্য বলে দেওয়া সম্ভব। এবং আজকের আমার বলা প্রত্যেক কথা আপনাদের সঙ্গে পাই পাই মিলে যাবে।
আপনাদের ষষ্ঠ ঘরে মঙ্গল নিচস্থ অবস্থায় থাকার কারণে আপনাদের শত্রুরা অনেক সক্রিয় হয়ে উঠবে। আপনার শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে, কোথাও না কোথাও গিয়ে সমস্যা ক্রিয়েট হবে। সমস্যা যেখানে দেখবেন, যেখানে ঝামেলা হচ্ছে, আপনার বাড়ির আশেপাশেই দেখবেন ঝামেলা সৃষ্টি হচ্ছে বিভিন্নভাবে, যা হয়তো আপনার বাড়ির মানুষই করবে, সেখান থেকে দূরে আসার চেষ্টা করবেন যদি আপনার নামের প্রথম লেটারটি s দিয়ে শুরু হয়ে থাকে। এছাড়াও বন্ধু, অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে বর্তমান সময় মনোমালিন্যতা, ঝগড়া, ঝামেলা থেকে যতটা পারবেন নিজে, নিজের বাড়ির লোক দুজনেই দূরে থাকবেন। এবং আপনার রাশিতে আবার ওই ঘরেই দেবগুরু বৃহস্পতি কিন্তু অনেক স্ট্রং, যার কারণে শত্রুরা আপনার দমন হওয়ারও সম্ভাবনা রয়েছে। শত্রু ক্রিয়েট হবে, শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, কিন্তু শত্রুরা নিজেরাই নিজেদের জালে বারংবার ফেঁসে যাবে, বারংবার তাদের বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি হবে, যা হয়তো আমরা প্রত্যেকে জানতে পারবো না, কিন্তু শত্রুর সেই সমস্যা সেই শত্রু অবশ্যই বুঝতে পারবে। এছাড়াও বন্ধুরা, বর্তমান সময় s নামের মানুষদের যেই বিষয়ে খেয়াল রাখার প্রয়োজন রয়েছে তা হলো আপনার উন্নতির সম্ভাবনা বর্তমান রয়েছে, উন্নতির বিভিন্ন দিকও বর্তমান রয়েছে, কিন্তু বর্তমান সময়ে আপনার আবেগ কন্ট্রোল করা অত্যন্ত প্রয়োজন। যে কোনো বিষয়কে নিয়ে অনেক বেশি আবেগী হয়ে ওঠা খুব খারাপ একটি বিষয়। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত আপনাদের নেওয়া চলবে না। তাড়াহুড়োর সঙ্গে কোনো রকম কথা আপনি বলবেন না। চেষ্টা করবেন যতটা সম্ভব হয় আপনি শান্ত মাথায় বিষয়গুলোকে বোঝার এবং সলভ করার। এটি অত্যন্ত প্রয়োজন বর্তমান সময়ে আপনাদের জন্য। এছাড়াও অলসতা বিভিন্নভাবে আপনার কর্মকে হওয়া থেকে আটকাবে। এটা রাহুর প্রভাবে হয়ে থাকবে। অলসতা বারংবার আপনার মধ্যে জেরে ধরবে আপনাকে এবং কর্ম করতে দেবে না, যার কারণে আপনি কিন্তু বিভিন্ন রকম সমস্যার মুখে পড়বেন। এই বিষয়টিও খেয়াল রাখতে হবে। নামের প্রথম লেটার যদি আপনার s দিয়ে হয়, বর্তমান সময় কেরিয়ারে উন্নতির সম্ভাবনা, আর্থিকভাবে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু সঠিক কার্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে কার্য আপনাকে উন্নতির চরম পর্যায়ে নিয়ে যেতে পারে, নচেত সমস্যা ক্রিয়েট হবে বারংবার। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম বন্ধু। দর্শক বন্ধু, s নামের মানুষদের জন্য কিন্তু আজকের আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের আমি আরও একটি বিষয় জানিয়ে দিই। শুক্র ও বুধ আপনার একাদশ ঘরে অনেক স্ট্রংলি অবস্থান করছে। শুক্র এবং বুধ একসাথে অবস্থান করার অর্থ হলো লাভবান হওয়ার সম্ভাবনা। যে কোনো কাজে আপনারা কিন্তু লাভবান হবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে রয়েছেন, বা আপনি ধরুন মহিলা বা আপনি পুরুষ বা পড়াশোনা করছেন, বাড়িতে রয়েছেন, আপনি ধরুন কোনো কাজ করতে বাইরে যান না, তাহলেও আপনার কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে ছোট ছোট বিজনেস শুরু করার মাধ্যমে। আপনারা অবশ্যই ছোট কোনো স্টার্ট আপ করতে পারেন, ছোট করে ভেবে আপনারা কোনো বিজনেস শুরু করতে পারেন যাতে আপনি দক্ষ, সেই জিনিসটা মানুষের কাছে তুলে ধরুন। দেখুন উন্নতি আপনার অবশ্যই হবে। এই বিষয়গুলি খেয়াল রাখবেন। এবং বর্তমানে আপনাকে অবশ্যই শরীরের বা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা বর্তমান, স্বাস্থ্যের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আপনার হবে, বিভিন্ন রকম সমস্যা যা হবে প্রধানত শনিদেবের কারণে। শনির প্রভাব আপনার রাশিতে থাকবে, যার কারণে পরিশ্রম আপনার অনেক বেশি হবে, পরিশ্রম করতে হবে প্রচুর পরিমাণ, ক্ষয়ক্ষতি হবে এই পরিশ্রমের মাধ্যমে। সঠিকভাবে যদি আপনারা আপনাদের নিজেদের শরীরের উপর খেয়াল না রাখেন তাহলে দেখবেন কোনো না কোনোভাবে অসুস্থতা বা অলসতা বা বিভিন্নভাবে আপনি দুর্বল হয়ে পড়েছেন। তাই সঠিক খাওয়া দাওয়া করা, নিজের খেয়াল রাখা অত্যন্ত প্রয়োজন। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেক আমার দর্শক বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই। পরের দিন আবারও নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে যাব। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার।